আপনার সম্মান বিশাল বড়, আপনার মর্তবা মর্যাদা বিশাল বড়, আপনার ইজ্জত বিশাল বড়। আপনি যদি স্বামীকে ক্ষমা যদি না করেন, আপনার স্বামী জান্নাত যেতে পারে না। ওগো ভাই বেরাদার, আপনি যদি ক্ষমা না করে আপনার বিবি জান্নাত যেতে পারে না। মা যদি ক্ষমা না করে, বেটা জান্নাত যেতে পারে না। ভাই মুসলমান, আল্লাহ নবীকে শর্টকাটের মধ্যে নিয়ে যাওয়া হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। মা আয়েশার ঘরে নবীকে নিয়ে যাওয়া হলো। মা আয়েশা, ওগো মা আয়েশাতুল হুমায়রা, দেখবেন মেয়েদেরকে বেশি প্রশংসা করলে খুব খুশি হয়। যদি ডালে নুন বেশি হয়ে যায়, বাপরে মজা ভালো, আর এদিকে নুন খুব, হ্যাঁ হ্যাঁ না মজা হয়েছে, একটু নুন মনে হয় একটু আরো লাগতো নাকি, বিবি বলছে, এদিকে নুন তো বেশি হয়ে আছে অলরেডি, হ্যাঁ একটু দিলে হতো, টেস্টটা বাড়বে। বিবিকে প্রশংসা করুন, বিবিকে মোহাব্বত করুন, বিবিকে মারধরা করা বন্ধ করুন। বিবি হলো গোলাপ ফুল, সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার দুঃখী হবে রমণীর কারণে। আল্লাহ নবীর হাদিস আছে, তিনটি কারণে বিশ্বের মধ্যে বদমাশ হবে, বিশ্বের মধ্যে ঝামেলা হবে। তিনটি কারণ, তিনটি কারণ খুঁজতে পাবে না। আমি বলে দিচ্ছি, 1, 2, তিনটি কারণ দুনিয়ার বুকে যত ঝড় ঝামেলা ঝগড়া ফেতনা ফেসাদ হবে, মাত্র তিনটি কারণ হবে। এক নম্বর হলো জান, জান, দ্বিতীয় হলো জার, তৃতীয় হলো জমিন। জার, জান, জমিন। জার মানে হলো টাকা পয়সা, জান মানে হলো মহিলা, আর জমিন মানে হলো এই জমি মাটি। যেখানে কিন্তু যত কারণ ঝগড়া হবার পরে দেখবেন তিনটির মধ্যে একটা অবশ্যই ওইখানে হাজির থাকবে, প্রেজেন্ট থাকবে, জার জান জমিন থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, বিবিকে খুশি করে রাখো, সংসারটা সুখে চলে যাবে। বিবিকে যদি গালি গুলোজ দাও, বিবিকে যদি মারধর করো, বিবিকে যদি সুবহানাল্লাহ নোংরা কথা বলো, কেউ তো মাকেও গাল দিয়ে দেবে রাদার, কখনো তো লাঠিতে বাড়ি মারে। এই মুসলমান, মহিলা মারার জিনিস নয়। মহিলা কি মারার জিনিস? বিটি ছেলে কি মারার জিনিস? अरे बेटी लड़की मारने की चीज है? वो तो प्यार करने की चीज है। लड़की क्या है? वो प्यार करने की चीज है, मोहब्बत कर। ये माइक इसमें बोलने की चीज है। আর একে নিয়ে যদি বাড়ি মারি তো চলবে? হ্যাঁ, এই মাইকটাকে দু চার আছাড় মারি তাহলে চলবে গো?
হবে না বেরাদার। এ মুসলমান, মন দিয়ে শোনো না, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সুবহানাল্লাহ, জারজান জামিনা, তিনটি কারণে সুবহানাল্লাহ পৃথিবীর বুকে সুবহানাল্লাহ ঝামেলা সৃষ্টি হবে। এই মুসলমান, আমি অনুরোধ করতেছি বলে কি, আমি অনুরোধ করতেছি সুবহানাল্লাহ, আপনারা মহব্বত করুন, প্রেম ভালোবাসুন। এ দেখেন মুফতি সাহেব আছে, একটু দাঁড়িয়ে যান সবাই। নারে তাকবীর,
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, ওলামা আহলে সুন্নাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আর মক্কায় ফুল ফুটেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সুবহানাল্লাহ। আয় দেখেন, এই কাছে কাছে চলে আসুন, কাছে চলে আসুন, হযরত চলে এসেছেন। হ্যাঁ, আগে আগে চলে আসুন। প্যান্ডেলে
মা বোনেরা আপনারা একটু আগিয়ে যান, পেছে অনেক মহিলা আপনার দাঁড়িয়ে রয়েছে, আপনারা একটু আগিয়ে যান, আগের দিকে জায়গা রয়েছে এবং সমস্ত ভাইয়েরা আপনারা আগিয়ে যান। পেছে যে সমস্ত ভাইয়েরা বসে রয়েছেন আপনারা দয়া করে আগে চলে আসুন, আগে আপনার জায়গা রয়েছে, আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন।
এই আগে চলে আসুন, দরুদ শরীফ। আল্লাহুম্মা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা सल्लल्लाहु अलैहि वसल्लम।
মুহাম্মদ
किस शेर की आमद है कि रन कांप रहा है, किस शेर की आमद है कि रन कांप रहा है, रन एक तरफ चरखे कोहन कांप रहा है। हमें करनी है शहनशाह बतहा की रजा जोई, गर वो हो गई अपनी तो महबूब परवरदिगर अपनी, और वादी रजा की कोहे हिमाला रजा का है। जोरे बोलो और मोहब्बत से बोलो सुबहान अल्लाह। वादी रजा की कोहे हिमाला रजा का है, जिस तरफ देखे वो इलाका अहमद रजा का है। और मैं तो ये कहूंगा, जब मुर्शिदाबाद और मालदा बीरभूम जितने भी इस इलाके में डिस्ट्रिक्ट है वेस्ट बंगाल में, हर तरफ देखिए, कभी तो टोटो पर लिखा हुआ नजर आ रहा है मुफ्ती जहांगीर आलम। কোনো জায়গায় টোটোতে দেখতে পাবেন যে প্রচারের জন্য টোটোর পিছনে লাগিয়ে দিয়েছে যে বক্তা কে আছে, মুফতি জাহাঙ্গীর আলম। আরে বাপরে বাপরে, ভাইরাল বক্তা। আরে অমুকের বাপ, ইয়াসিনের বাপ, মুমতাজুলের দাদু, এই যত যা পারছে বলছে, বলে কি বলে না লোক? কিন্তু দেখা গেল যে দাদু এনাকে দেখতে গেলে বেড়াতে বসুন, বসুন ভাইজান বসুন, এদিকে ধ্যান দেন, বসুন। তো সুবহানাল্লাহ, জায়গা জায়গায় পোস্টারে কোন এমন ডিস্ট্রিক্ট নাই যে ডিস্ট্রিক্টে মুফতি হযরত আল্লামা মাওলানা মুনাজির মুফতি জাহাঙ্গীর আলম রজভী সাহেব কিবলার সুবহানাল্লাহ এই পতাকার ঝান্ডা উড়ে না, এরকম আমার ডিস্ট্রিক্টে ওয়েস্ট বেঙ্গলে আমার নজরে পড়ে না। সে হস্তিকে সুবহানাল্লাহ আমার ভাইজান খুব মোহাব্বত, প্রেম, ভালোবাসা, একই স্টেজে একই দিন দাওয়াত, একই দিন দাওয়াত, একই স্টেজে একই জায়গাতে সুবহানাল্লাহ দাওয়াত হয়েছে, ওই দাওয়াতে হাজির হয়েছি আমরা সবাই। হযরত চলে এসেছে সুবহানাল্লাহ। তার জন্য আমি বক্তব্য লম্বা করব না। জার জান জমিন, যতটা ফিতনা ফেসাদ দুনিয়ার বুকে হবে তার মধ্যে তিনটা জিনিসের মধ্যে যে কোনো একটা ওইখানে হুজুর হাজির থাকবে। ইয়া তো জার থাকবে, ইয়া তো জান থাকবে, ইয়া তো জমিন থাকবে। টাকা পয়সার জন্য ঝগড়া হয়েছে, কিংবা মহিলার জন্য হয়েছে, কিংবা জমির জন্য হয়েছে, এই তিনটার মধ্যে একটা। আর বতকের জন্য ঝগড়া করতে মার্ডার করে দিয়েছে গো। বতক না কি বলেন আপনারা? হাঁস, হাঁস, হাঁসের জন্য ঝগড়া করতে যে আমিন ভাই মার্ডার করে দিয়েছে। হাঁস থেকে বেশি মূল্যবান হয়ে গেছে মানুষ ব্রাদার। এই মুসলমান, আমি কি বলেছিলাম? যেমন সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার দুঃখী হয় রমণীর কারণে ব্রাদার। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে উম্মুল মুমিনিন মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরাতে আরাম করতে নিয়ে আসা হলো। মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফার সমস্ত জিনিস জিজ্ঞাসা করে, আমার নবীর খিদমত করতেছিল। খিদমত করতে করতে শেষ কথা আমি এইটাই বলবো, যেহেতু মুফতি সাহেব স্টেজে হাজির হয়ে গেছে, আমি বেশি লম্বা চড়া বক্তব্য রাখবো না, এমনি আমার টাইমটা ওভার হয়ে যাচ্ছে ব্রাদার। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও আয়েশা শোনো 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 শোনো, সুবহানাল্লাহ ব্রাদার। বললেন, ও আয়েশা শোনো শোনো, আমি যখন দুনিয়া থেকে পর্দা করে যাব, জাহিরি তরের উপর ইন্তেকাল করে যাব, দুনিয়া থেকে মুন্তাকিল হয়ে যাব, যে কোনো জটিল মসলা মসাইলের যদি দরকার হয়, মক্কাবাসীর মহিলারা, মদিনাবাসীর মহিলারা যদি জিজ্ঞাসা করে, ও আয়েশা এর উত্তরটা তুমি দিয়ে দেবে। মহিলার মধ্যে সর্বপ্রথম মুফতি মা আয়েশাতুল হুমায়রাকে বানানো হয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ নবী এটাও বলে দিলেন যে মসলাটা তুমি বুঝতে পারবে না, আমার রওজাতে চলে যাবে, আমি নবী নিজের কবর থেকে বলে দেব। জোরে বলো সুবহানাল্লাহ। এই বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া, তো সর্ব মহিলার মধ্যে সর্বপ্রথম মুফতি উম্মুল মুমিনিন, মুমিনদের মা, মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যাই হোক, অনেকক্ষণ ধরে আপনাদের সামনে এটা কমিটি না কি বলছে হযরত, একটু আমরা দুইজনে মিলে যদি বাংলা পড়িতে 1 ঘন্টা লাগবে নাকি? আপনিও ঝাড়খণ্ডের, আমিও বিহার। আর কমিটির তরফ থেকে আবদার যে নবী
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নাতে রাসূল।
হ্যাঁ, মুখস্থ নেই, কি বলবো আমি, মুখস্থ নেই। যেটা মুখস্থ নেই তো বলবো আমি, আছে নাকি বলা যাবে? আপনাকে যদি বলি আপনি 10,000 টাকা দেন, দিবেন কি? দেন, তাহলে আমার মুখস্থ আছে। পাঁচজন ব্যক্তি 10,000 টাকা করে দেন, তাহলে আমার মুখস্থ আছে। ঈদগাহের জন্য পাঁচজন আর মসজিদের জন্য পাঁচজন, তাহলে আমার মুখস্থ আছে। যদি না দেন তো আমার মুখস্থ নাই, আসলে মুখস্থ নেই। ঠিক আছে, আমি বিহারি লোক তো, ইনশাল্লাহ মুখস্থ করে রাখবো এবার। ঠিক আছে, এই গজলে ফরমাইশ এসেছে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নাকি এটাই তো গজল? ইনশাআল্লাহ তো আমার মুখ থেকে তো আমার মুখস্থ নেই ভাই, তো ইনশাআল্লাহ তাহলে অন্য গজলটা বলে দিই নাকি? বলে দেবো কি? দুটো ছন্দ পড়ে দিচ্ছি। হ্যাঁ, মুফতি সাহেব এসেছে, মুফতি সাহেব শানে পড়ে দিচ্ছি। একবার একবার জোরে এই কি বলছে, একবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন, একটা গজল আমার ভাইরাল ভাইরাল জানে না, কিন্তু যে জায়গায় যায় ওই জায়গায় আমাকে পড়তে বলে, ভাইরাল মাইরাল বুঝি না অত। তো এই গজলটা আমি শোনাচ্ছি আপনাকে, খুব মহব্বতে বলবেন। আপনার এই হ্যান্ডিক্যাপ কেন গো? আপনার এই মাইকে ব্যান্ডেজ লাগা, হাতে লিব তো কি করে লিব? তো বেরাদরানে মিল্লাতে ইসলামী একবার দরুদ শরীফ আরো পড়েন, তাহলে আমি এইদিকে ঠিকঠাক করে দিচ্ছি। হ্যাঁ দেন। হ্যাঁ, এটা যেমনি ওই পরে টরে গেলে ওই হসপিটালে যে ই করে দেন, ওই প্লাস্টার প্লাস্টার করা লাগছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আওয়াজটা বাড়িয়ে দেন হযরত ভাইজান, বাড়ান। আপনার মাইক সুন্দর, আপনি যদি অত বেরাদার। আর একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। গ্রামের নাম কি যে? বেলিয়াশ্যামপুরের, বেলিয়াশ্যামপুরের জলসা কমিটি খুশিতে আজকে জমেছে, খুশিতে আজকে জমেছে। আরে মুনাজিরে আহলে সুন্নাত মুফতি জাহাঙ্গীর, আরে পীরে তরিকত আব্দুল সালাম হুজুর, মুনাজির আহলে সুন্নাত মুফতি জাহাঙ্গীর আজকে স্টেজে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। আমি ভাবছিলাম ধাক্কা দিয়ে মনে হয় চালাইতে হবে, কিন্তু না, আপনি ঠিক আছেন ব্রাদার। আরে বেলিয়া শ্যামপুরের জলসা কমিটি খুশিতে আজকে ঝুমেছে, খুশিতে আজকে ঝুমেছে। এই গ্রামটা কেমন একটুকে দেখলাম তো একটু কেমন। আরে গ্রামে সুন্দর, গ্রাম সুন্দর না কি না বলুন? গ্রামে সুন্দর, রাস্তা সুন্দর, আর সুন্দর স্টেজ গুলি, আর সুন্দর মাইক বলি। গ্রামে সুন্দর, রাস্তা সুন্দর, আর সুন্দর স্টেজ গুলি, আর বলি মাইক বলি। আরে সুন্দর দেখে মদিনা থেকে, আরে সুন্দর দেখে মদিনা থেকে, সুন্দর দেখে মদিনা থেকে দয়ার নবী এসেছে। বেলিয়া শ্যামপুরেরা জলসা কমিটি, বেলিয়া শ্যামপুরেরা মহাজননে খুশিতে আজকে ঝুমেছে। আরে মোনাজিরে আহলে সুন্নাত মুফতি জাহাঙ্গীর, আরে পীরে তরিকত সুফি আব্দুল সালাম সাহেব আজকে স্টেজে এসেছে। আর সে ছন্দ জোরে বলো সুবহানাল্লাহ। আপনারা জানেন যে পয়সা টয়সা তো লাগে না, সুবহানাল্লাহ একটু জোরেই বলি নাকি? আর মহব্বতে বলুন সুবহানাল্লাহ। হাজার গোলাপ, কি বললাম? হাজার গোলাপ। কি নাম যে বলে আপনার গো? হ্যাঁ, সুবহান একটা আর কি নাম যে বলে? বুবাই। সুবহানাল্লাহ। আমি ভাবছিলাম বোম্বাই। দু তিনবার জিজ্ঞাসা করলাম শুভ ভাইকে যে আপনার নাম কি বুবাই, তো আমি ভাবছি বোম্বাই, তো অন্য কিছু ভাবছিলাম। শুনুন, হাজার গোলাপ, হাজার গোলাপ, রজনী গন্ধা, গেন্দা ফুল আর ডালিয়া, গেন্দা ফুল আর ডালিয়া, হাজার গোলাপ, হাজার গোলাপ রজনীগন্ধা, গেন্দা ফুল আর ডালিয়া, গেন্দা ফুল আর ডালিয়া। আরে শুভ বাবু ওর জলসা কমিটি, আরে শুভ বাবু ওর ঈদগাহ মসজিদ কমিটি, তারা ফুলটি গেঁথেছে।
একবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। হুজুর এত কষ্ট করে নারা লাগাইছে, আর আপনারা আস্তে আস্তে একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। চা বিক্রি করে আসরের টাইমে চা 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 করে, এশার টাইমে ওর স্পিড কমে যায়, চা চা। 12টা বাজে তো চা বলতে বলতে কোন স্টেজে ও বসে যায়, মানে স্টেজে মানে সিটে বসে যায়, চা। তো এরকম রাত অনেক হয়ে গেছে না, এমন তাগড়া মুফতি ভাগ্য গুণে পেয়েছেন, সব সময় পাবেন না, ছাড়বেন না ইনশাআল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
ব্রাদাররা, আরে বেলিয়া শ্যামপুরের মা জননী হাও, বেলিয়া শ্যামপুরের জলসা কমিটি হাও, বেলিয়া শ্যামপুরের ঈদগাহ কমিটি হাও, বেলিয়া শ্যামপুরের মসজিদ কমিটি হাও, বেলিয়া শ্যামপুরের শ্রোতা মণ্ডলী হাও, খুশিতে আজকে জমেছে। আরে মুনাজিরে আহলে সুন্নাত মুফতি জাহাঙ্গীর, আরে পীরে তারিকত সুফি আব্দুস সালাম সাহেব আজকে বেলিয়া গ্রামে এসেছে।
মোহাব্বত সে বলো সুবহানাল্লাহ। গজলও শেষ, বক্তব্য শেষ, আর অনুরোধও করবেন না, টাইমও শেষ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরে আলে রসুলের, আলে রসুলের পা মোবারক মাথায় রেখে আমি বলি, মাথায় রেখে আমি বলি, আলে রসুলের, আলে রসুলের, আলে রসুলের পা মোবারক মাথায় রেখে আমি বলি, মাথায় রেখে আমি বলি কি, আরে আপনাদের প্রেমে জামিল জামাল,
আরে আপনাদের প্রেমে জামিল জামালি, আপনাদের প্রেমে জামিল জামালি পাটনা থেকে এসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাজার গোলাপ, হাজার গোলাপ, রজনীগন্ধা, গেন্দা ফুল আর ডালিয়া, ডালিয়া। ওমা আলাইনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এবং ভাষার মাধ্যমে যদি হয়ে থাকে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। সবাই মিলে পড়ুন আস্তাগফিরুল্লাহ, জোরে পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হায়াত বাকি, মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ঈদুল ফিতর আপনাদেরকে মোবারক হোক।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের খিদমতে এতক্ষণ কোকিলকণ্ঠী সুমধুর ভাষা পাটনা থেকে আগত হজরতুল আল্লামা মাওলানা জামাল রাজা জামালি রাজভী সাহেবের মুখ থেকে আমরা পবিত্র কোরআন ও হাদিসের বাণী শ্রবণ করলাম। আমি তো ভাবছিলাম যে বোধহয় শুধু জীবনী, না গো, জীবনী শুধু না, মুকাররিরও আছে, বোঝা যাচ্ছে। মাশাআল্লাহ, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে নুরানি হাক্কানি ইরফানি হজরতুল আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব আমাদের সুদূর ঝাড়খণ্ড থেকে আগত। আপনারা দেখতে পাচ্ছেন তিনার নুরানি সুরাত নিয়ে আপনার মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। তিনার ইস্তেকবালের জন্য আমরা একটু মহব্বতের সহিত সজোরে যুবকবৃন্দ ভাই বাবাজির কাছ থেকে আমি চাইব যে তিনারা সত্যি কি জেগে আছেন না ঘুমিয়ে আছেন। আমি তো ভেবেছিলাম যে হয়তো আমরা দর্শক